Green Gardener চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। অনাদিদার বাড়িতে এসেছি। তো অনাদিদার বাড়িতে এসে আমার একটা দারুণ অভিজ্ঞতা হলো। আমরা পেয়ে গেছি যে জবা জগতের একজন বিখ্যাত ব্যক্তিত্ব দীপ চক্রবর্তী। এতদিন পর্যন্ত দেখা হবে হবে করে আর হয়নি, আজকে দেখা হয়ে গেল দীপ ভাইয়ের সাথে। তো আমি দীপ ভাইয়ের কাছে কটা প্রশ্ন করব, তো বন্ধুদের কিছু বলো আগে, তারপরে আমরা।
নমস্কার। আজকে তো আমরা পেয়ে গেছি অমরেশ স্যারকেও। তো ওনারও নতুন নতুন প্রচুর ব্রিড আমরা দেখেছি, খুবই খুব আকৃষ্ট। তো সং অফ কালনা থেকে শুরু করে অভিজ্ঞান, এই সব সমস্ত জাতগুলো খুব পপুলারিটি পেয়েছে। তবে আমরা নতুন নতুন জাত আরও করতে চাই, সবাই করতে পারি, ছাদ বাগানি যারা প্রেমী আছে নতুন নতুন।
এবার আমি দীপ ভাইকে জিজ্ঞাসা করবো, আচ্ছা আমরা যে দেখা যায় যে আমাদের ওয়েদারের অনেক পরিবর্তন হচ্ছে, কখনো প্রচণ্ড গরম আবার ঠান্ডা, মানে খামখেয়ালিপনা যেটা বলে প্রচুর হচ্ছে, তাহলে এই অবস্থায় আমরা কি ধরনের জবা আমরা নির্বাচন করব আমাদের ছাদ বাগানের জন্য যাতে সহজ হবে?
ফ্লাকচুয়েশন প্রচুর হয় আমাদের ওয়েদারের মধ্যে। সহজ প্রথমে তো আমরা যেগুলো হার্ডি গাছ সেগুলো দিয়ে স্টার্ট করাটাই বেটার।
হুম
যেমন আগেকার দিনে আমাদের Valentine's Day, golden Dublon, city of Bengal sunrise, মানে এই ধরনের আমাদের যে, এছাড়া বিদেশি দেশি যেগুলো আছে পুরোনো জাত যেগুলো বহুকাল আগে আমাদের এই জায়গাতে এসেছে বা মোটামুটি এই ওয়েদারের সাথে খাপ খাইয়ে নিয়েছে, সেই জাতগুলো দিয়েই আমরা স্টার্ট করাটা বেটার যারা নতুন বাগানি তাদের ক্ষেত্রে।
হুম হুম হুম। আর বীজের গাছগুলো এখন যেগুলো নতুন বেরোচ্ছে, অনাদিদা তোমার আমার আরও আপনারা যারা তৈরি করছেন এই যে গাছগুলো, এইগুলো মনে হয় সবাই করলে বেটার হবে আর কি।
বীজের গাছগুলো যেগুলো নতুন বেরোচ্ছে সেগুলো করতে পারো। হ্যাঁ হ্যাঁ
প্রথমে হাতে খড়ি যারা দিতে চাইছেন, যে গাছের নেচারগুলো বুঝতে পারবেন, কারণ এই আবহাওয়াতে তাদের যে বেড়ে ওঠা, তার জন্য যে কোনো অবস্থায় কিন্তু আমরা দেখব যে যে কোনো ছাদ বাগানে কিন্তু আদর্শভাবে বেড়ে উঠবে, দেখবো আমরা তাতে ক্লোরোসিস রোগ কম হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পাতার বিভিন্ন যখন সমস্যা হয়, যেমন এই ধরনের যে সমস্যাগুলো, গাছের একটা শেপ থাকে না, পাতা ঝরে যায় শীতের সময়, বা একটা যে পিওরলি একটা ভেজিটেটিভ গ্রোথ দিশি জবার মধ্যে, যেমন ওইখানে যে গাছটা আছে অমরেশদার ডেট ফুল,
শেপ থাকে না একদমই। হুম। এই যে এটা আমার ডেট ফুল, এইখানে দেখতে পাচ্ছেন যে দেখুন গাছের গ্রোথ দেখলে আপনারা বুঝতে পারবেন যে কেন আমরা বীজের গাছ লাগাবো, কেন আমরা বিদেশি জবা কম লাগাবো আর কি।
এটা দ্বীপের।
এটা দ্বীপের একটা ভ্যারাইটি, দেখুন কত সুন্দর লাগছে।
এখানে একটা আছে জানকী আমাল,
এইখানে একটা আছে, এটা
এটার কি নাম?
জানকী আমাল।
জানকী, জানকী আমল। তো বন্ধুরা এই ভিডিওটা আরেকটু লেন্দি হতো, কিন্তু আমাদের একটু তাড়া রয়েছে বলে আমরা বেশিক্ষণ থাকছি না। তো দর্শক বন্ধুদের কিছু একটা শেষ মুহূর্তে বলে দাও।
তো দর্শক বন্ধুদের এটাই রিকোয়েস্ট যে যারা যে গাছই করুন সেটা একটু যত্ন আত্তি করুন, কারণ আমরা দেখি যে একটা বাজারে হট করে একটা নতুন জাত চলে এলো, পুরোনো গাছগুলো আমরা সরিয়ে পেছন দিকে ফেলে দিচ্ছি।
হুম
এই জাতগুলো মানে একটা গাছের ভালোবাসাটা যেন মানুষের মধ্যে থাকে, মানে আমরা নতুন একটা জাত পেয়ে গেলাম, নতুন ওর কাছে আছে একটা, তো আমায় নিয়ে আসতে হবে, এই ব্যাপারটা যেন না থাকে। যে আমরা করবো, যেটা করবো ভালোভাবে করবো, আর যেগুলো গাছ ভালোবেসে করবো, এটা আমাদের মেন দরকার।
হুম।
ধন্যবাদ। ঠিক, ধন্যবাদ জানাচ্ছি। তো বন্ধুরা, আরও ভিডিও আসছে সামনে, আমরা আরও জবা ব্যক্তিত্বদের পাবো এবং সেই ভিডিওগুলো ধীরে ধীরে চলবে। তো Green Gardener এর সঙ্গে থাকুন, অনেক কিছু শিক্ষণীয় ভিডিও কিন্তু আমরা দেখতে পাবো।